ছোট্ট ঘটনা আপনাদের বলি। আমাদের সে বছর সন্ন্যাস হবে ঠিক হয়েছে দু হাজার চার সালে, তারিখটা এখনও আমার মনে আছে, তেসরা জানুয়ারি। তৎকালীন সাধারণ সম্পাদক ও বর্তমানে আমাদের সংঘের সংঘগুরু পূজনীয় স্বামী স্মরণানন্দজি মহারাজ আমাদের ডেকে পাঠালেন। সে বছরটা একটু স্পেশাল ছিল, কারণ সে বছর বেলুড় মঠ থেকেই আটজন প্রার্থী ছিলেন যাদের সন্ন্যাস হবে। মহারাজ বললেন, তোম পরম পূজনীয় প্রেসিডেন্ট মহারাজ তোমাদের সন্ন্যাস দিতে রাজি হয়েছেন, আর এই এই তোমার এটা তোমাদের জানানো হলো। এটা শোনার পরে গিয়ে মন্দিরে গিয়ে ঠাকুর, মা, স্বামীজি, রাজা মহারাজ, পুরনো মন্দিরে গিয়ে মহাপুরুষ মহারাজ, স্বামীজির ঘরে সব প্রণাম করে তোমরা প্রেসিডেন্ট মহারাজের কাছে যাবে, গিয়ে তাকে এই ঘটনাটি জানাবে এবং তার আশীর্বাদ প্রার্থনা করবে। আমরা যথারীতি প্রেসিডেন্ট মহারাজের কোয়ার্টারে তো ওরকমভাবে যাওয়া যায় না, যথারীতি তার সেবককে জিজ্ঞাসা করাতে তারা সময় দিলেন এগারোটার সময় যদি আমরা আসি তাহলে খুব ভালো হয়। সেদিন কয়েকজনের দীক্ষা ছিল, অনেকের নয়, কয়েকজনের দীক্ষা ছিল। আমরা ওই সাড়ে দশটা নাগাদ বেরিয়ে সব মন্দির প্রণাম করে এগারোটার সময় মহারাজের কোয়ার্টারে এসে পৌঁছলাম। দীক্ষা শেষ হয়ে গেছে। ঘরের ভেতরে প্রেসিডেন্ট মা যে ঘরে থাকতেন সেই ঘরে আস্তে আস্তে ঢুকে দেখছি যে মহারাজ দেওয়ালের দিকে মুখ করে পড়ছেন পড়ছেন কিছু একটা পড়ছেন। আমরা ধীরে ধীরে আটটি ছেলে আর আটজনের যাদের সন্ন্যাস হবে, আটজন ব্রহ্মচারী মহারাজ ধীরে ধীরে ঘরের ভেতরে ঢুকলাম। প্রথমে আমাদের আগে মুরলী মহারাজ ওনার সেবক ঢুকলেন। আমরা নজন ভেতরে ঢুকে আছি, কিন্তু মহারাজের কোনো সাড়া নেই। মহারাজ একটা বই পড়ছেন এবং যে বইটা পড়ছেন সেটা তিনি এতবার পড়েছেন বইটা লাল হয়ে গেছে। বইটা হলো শ্রীরামকৃষ্ণদেবের লীলা প্রসঙ্গের যে ইংরেজি অনুবাদ, শ্রীরামকৃষ্ণ the great master, সেই বইটা। বইটা তিনি এতবার পড়েছেন বইটা জীর্ণ হয়ে গেছে, পাতার বাঁধাইগুলো প্রায় খুলে খুলে গেছে এবং পাতাগুলো সব হলদে হয়ে গেছে। কিন্তু এমন অভিনিবেশ সহকারে তিনি পড়ছেন, আমরা যে আটটি বড় বড় ছেলে এবং পরবর্তীকালে আবার সুদর্শন মাস ঢোকার পরে মোট দশজন ঘরের ভেতরে দাঁড়িয়ে আছি, সেটা তার কোনো খেয়ালই নেই। অবশেষে সুদর্শন মহারাজ এসে, আমরা যখন মিনিট সাত আটেক দাঁড়িয়ে আছি ওরকম, তখন সুদর্শন মহারাজ এসে ডেকে মহারাজকে বললেন, আমাদের দৃষ্টি আমাদের দিকে দৃষ্টি আকর্ষণ করালেন যে এই বছরে এরা সন্ন্যাস পাবে আপনার কাছে, আর এই আপনি ওই কারণে ওরা আপনার কাছে আশীর্বাদ প্রার্থনা করতে এসেছে। আমরা এলাম, পূজনীয় মহারাজকে প্রণাম করলাম। পূজনীয় মহারাজ বললেন, আমি জানো তো তোমাদের নাম ভুলে যাব, কিন্তু তোমরা কে কী কাজ করো সেটা বলো। স্বামীজির কোন সেবায়, স্বামীজি তোমাদের কোন সেবায় যুক্ত রেখেছেন সেইটি বলো। এই কথাটা আমাদের এত ভালো লেগেছিল, শুধু আমার নয় অন্যান্যদেরও ভালো লেগেছিল। আমরা সবসময় বলি এই কাজ করি সেই কাজ করি, উনি বললেন স্বামীজি তোমাদের স্বামীজির কোন সেবায় তোমরা যুক্ত আছো সেই কথাটা আমাকে বলো। আমরা একে একে সব বলতে থাকলাম। উনি সকলের মাথায় হাত দিয়ে আশীর্বাদ করলেন। তারপরে তিনি তার সন্ন্যাস জীবন, সন্ন্যাসের দিনের গল্প বললেন, যে বছর তিনি সন্ন্যাস নিতে গেছিলেন। তারপরে সন্ন্যাসের পর তিনি অখণ্ডানন্দজি মহারাজের কাছে সারগাছি যান। অখণ্ডানন্দজি কীরকম তাকে যত্ন করেছিলেন এবং ফিরে আসবার সময় কীরকম আশীর্বাদ করেছিলেন সেই গল্পটি তিনি আমাদের বললেন। যাওয়ার সময় তিনি হাত তুলে আশীর্বাদ করে বললেন, so we shall meet you again on twenty first night in the temple. একুশে ফেব্রুয়ারি ঠাকুরের জন্মতিথি ছিল, সেই দিন মধ্যরাত্রিরে তার সঙ্গে মন্দিরে আমাদের কথা হবে, এই কথাটা তিনি আশীর্বাদ করে বললেন। পূজনীয় মহারাজের কাছে আমার ব্রহ্মচর্য এবং সন্ন্যাস দুটো দীক্ষা নেবারই সৌভাগ্য হয়েছিল। আমি পরবর্তীকালে অন্যান্যদেরও দেখেছি, সবার ভেতরে এই একটা সহজ ভাব দেখেছি। আমাদের সন্ন্যাস ব্রহ্মচর্য দীক্ষা হচ্ছে, আমরা ভাবি যে কত একটা সিরিয়াস ব্যাপারটা, খুবই সিরিয়াস, কিন্তু তারা এত সহজ করে নিতেন, এত সহজ করে আমাদের কাছে ব্যাপারটাকে প্রেজেন্ট করতেন, যেন শ্বাস প্রশ্বাসের মতো এই ব্রতটি সম্পর্ক ব্রতটির সাথে যেন আমরা সংযুক্ত হয়ে যেতে পারি। ব্রহ্মচর্য দীক্ষা নেওয়ার সময়ও মহারাজ যখন আমাদের প্রত্যেককে একে একে হাতে নববস্ত্র দিচ্ছিলেন, আনন্দে ফেটে পড়ছেন, মনে হচ্ছে আমাদের ব্রহ্মচর্য দীক্ষা হচ্ছে না, স্বয়ং পূজনীয় মহারাজের ব্রহ্মচর্য দীক্ষা হচ্ছে। সন্ন্যাস দেওয়ার সময় খুব আনন্দ প্রকাশ করছেন এবং সাবধানে দেখে নিচ্ছেন আমরা সবাই দণ্ডটণ্ড সবাই হাতে ধরে নিতে পেরেছি কিনা। তারপরে তিনি তার সেই সমস্ত কাজকর্মগুলি করছিলেন। আমাদের যখন ব্রহ্মচর্য সন্ন্যাস দীক্ষা হয় সে বছর মহারাজ ভীষণ অসুস্থ ছিলেন, আমাদের মহারাজের সঙ্গে দেখা হয়নি। ওই সন্ন্যাস দীক্ষার আগে যে অনুমতি নিতে হয় সেই দিনই আমরা দেখলাম মহারাজ মহারাজ বসে থাকতেন তো খুব স্বনির্ভর ছিলেন, বসে থাকতেন, ওনার একটা রুমাল পকেটের মধ্যে রাখা থাকতো, সেই রুমালটা দিয়ে বারবার এমনি এমনি করে নাক মুছছেন। আমরা প্রণাম করতে গিয়ে প্রত্যেকবার দেখলাম যে মহারাজ এরকম রুমাল দিয়ে নাক মুছছেন এবং তার গলাটা যথেষ্ট ধরা। তিনি কিন্তু খুব আশীর্বাদ করলেন, খুব হাসলেন এবং বললেন যে এমন এক ব্রত নিতে চলেছ, জগৎ সংসারের কয়েকজন মাত্র সৌভাগ্যবান এই ব্রতের অধিকারী হয়, অতএব তোমরা ঈশ্বরের সঙ্গে সম্পৃক্ত হয়ে যাওয়ার জন্য চেষ্টা করছো, আজ থেকে তোমাদের আলাদা করে কিছু নেই, সবটুকু ঈশ্বরের, তোমরা তাঁর হয়ে যাবে। যে মুহূর্তে সন্ন্যাস হবে সে মুহূর্তে তোমরা তাঁর হয়ে যাবে, তোমার আর আলাদা করে কোনো কিচ্ছু থাকবে না। পূজনীয় মহারাজ আমাদের এরকম আশীর্বাদ করলেন। তার পরের দিন থেকেই শোনা যাচ্ছে মহারাজ অসুস্থ হয়ে পড়েছেন, আমাদের আর প্রণাম হচ্ছে না। এমনকি যেদিন আমাদের রাত্রিরে সন্ন্যাস হবে সেদিন তখনও পর্যন্ত ঠিক হয়েছে যে সন্ন্যাস অনুষ্ঠান হবে, কিন্তু পূজনীয় মহারাজের যে করণীয় কাজগুলি সেগুলি তার কোয়ার্টারে হবে। সেই কারণে সন্ন্যাস অনুষ্ঠান নির্দিষ্ট সময়ের আরও আধ ঘন্টা আগে শুরু হলো। কিন্তু যখন আমরা সন্ন্যাস নিতে যাচ্ছি তখন শুনলাম পূজনীয় মহারাজ আসবেন। পূজনীয় মহারাজ এলেন এবং যেটা সবচেয়ে আশ্চর্য ব্যাপার, তিনি এমনভাবে এসে বসলেন মনে হচ্ছে যেন তার শরীরে কোনো ব্যাধি নেই। তিনি সন্ন্যাস দিলেন, সন্ন্যাসের মন্ত্র দিলেন, সব যখন অনুষ্ঠান শেষ হয়ে গেছে, সন্ন্যাসের যিনি আচার্য পূজনীয় স্বামী গীতানন্দজি, তিনি আর তার ইমোশন ধরে রাখতে পারেননি। তিনি পূজনীয় মহারাজের হাত দুটি ধরে বলছেন, Maharaj, you have done an excellent job. Maharaj বলছেন, no Gitananda, this is the sixth time I am giving sannyas. আমাদের যেন তিনি সন্ন্যাস দিলেন। আমরা হতবাক হয়ে দেখলাম যে এমন একটি উজ্জ্বল জীবন তিনি যাপন করে গেছেন, সেই জীবন যেন সমস্ত কিছু এই যে বাইরের যা কিছু প্রতিকূলতা এগুলোকে কেমন করে যেন অতিক্রম করে গেছে। এটা একবারে ভীষণ রকমের একটা শিক্ষণীয় জিনিস ছিল পূজনীয় মহারাজের কাছে। মহারাজ সবসময় জ্ঞান চর্চার ওপর খুব জোর দিতেন। অত বয়স হয়ে গেছিল, রোজ যখন আমরা প্রণামে যেতাম, প্রথম তো রোজ কেন প্রণামে সবাই আসবে এইটা ওনার খুব আপত্তি ছিল। তারপরে যখন ওনাকে বলা হলো এটা মঠের ট্র্যাডিশন যে প্রত্যেক সাধু ব্রহ্মচারী মঠের প্রত্যেকে রোজ সংঘগুরুকে প্রণাম করতে যাবে, তিনি নিজেকে সংঘগুরু মনে করতেন না, মনে করতেন ঠাকুরের একজন সেবক। আমরাও যেমন ঠাকুরের সেবক, তিনিও ঠিক সেই রকম ঠাকুরের সেবক। তিনি রোজ যখনই তার সঙ্গে দেখা হতো তিনি খোঁজ নিতেন আমাদের কোন উপনিষদ পড়ানো হচ্ছে, উপনিষদের কোন অংশটা পড়ানো হচ্ছে, সেখানে শঙ্কর ভাষ্য পড়া হয়েছে কিনা, শ্রীমদ্ ভগবদ্ গীতা পড়ছি কিনা, আমরা স্বামীজির কাজ আমরা ভালো করে স্বামীজির কমপ্লিট ওয়ার্কস আমরা বুঝছি কিনা, এইসব নিয়ে ওনার সঙ্গে আমাদের দিনের পর দিন চর্চা হতো। পূজনীয় মহারাজের প্রতি কথার মধ্যে দিয়ে তিনি আমাদের জীবনটাকে বদলে দিতেন একটু একটু করে। আমাদের সন্ন্যাস যখন হলো, আমাদের দুর্ভাগ্য যে আমরা সন্ন্যাসের পরে পূজনীয় মহারাজের সঙ্গে আমাদের কোনো গ্রুপ ফটো ওঠেনি, কারণ মহারাজ এত অসুস্থ হয়ে পড়েছিলেন, মহারাজকে হাসপাতালে ভর্তি করতে হয়েছিল।
কিন্তু মহারাজ আমাদের একটা ভারী সুন্দর উপদেশ দিয়েছিলেন, খুব অল্প কথার উপদেশ দিয়েছিলেন। বলেছিলেন, Sadhu's life is life of peace, be in peace and keep others in peace. সাধুর জীবন হলো একটি শান্তির জীবন, নিজেরা শান্তিতে থাকবে এবং এমন একটা উজ্জ্বলতর জীবন যাপন করবে যাতে তোমাদের স্পর্শে মানুষের জীবনও শান্তিময় হয়। এত সুন্দর।